আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব অ্যালার্জিজনিত ঠান্ডা কাশি ও শ্বাসকষ্টের জন্য অত্যন্ত কার্যকরী সিরাপ এ্যালারিড সম্পর্কে। এ্যালারিড, যাতে রয়েছে কিটোটিফেন ফিউমারেট বিপি। উপাদান: Alarid syrup. প্রতি পাঁচ মিলি সিরাপে আছে এক মিলিগ্রাম কিটোটিফেন এর সমপরিমাণ এক দশমিক তিন আট milligram ketotifen fumarate B P. Pharmacology. Alarid এর কার্যকরী উপাদান হচ্ছে কিটোটিফেন, যার অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী রয়েছে। হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমোগ্লাইকেট এর মতো এ্যালারিড ব্যবহৃত হয়। এ্যালারিড অ্যান্টিহিস্টামিন কার্যকারিতাও প্রদর্শন করে। এ্যালারিড এর উল্লেখযোগ্য অ্যান্টি অ্যানাফাইলেটিক গুণাবলী রয়েছে। এ্যালারিড হাঁপানি আক্রমণ প্রতিরোধে কার্যকর। এ্যালারিড হিস্টামিনের কার্যকারিতা দীর্ঘ সময় ধরে প্রতিহত করে, যা এ্যালারিড এর অ্যান্টি অ্যানাফাইলেটিক গুণাগুণ থেকে আলাদা। পরীক্ষামূলক গবেষণায় দেখা গেছে যে কিটোটিফেন মুখে সেবনের পর মাস্ট কোষ স্থিতকারী ইনহেলারের মতোই কার্যকর। এসব পরীক্ষায় অন্যান্য অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো অকার্যকর বলে প্রমাণিত। হাঁপানি রোগীদের উপর পরীক্ষা নিরীক্ষায় এর প্রমাণ পাওয়া গেছে। কিটোটিফেন ব্যবহারে হাঁপানির আক্রমণের সংখ্যা, তীব্রতা ও স্থায়িত্ব কমে যায়। কোনো কোনো ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হাঁপানির আক্রমণ থেকে দূরে থাকে। এ্যালারিড ব্যবহারের ফলে কর্টিকোস্টেরয়েড অথবা ব্রঙ্কোডাইলেটরের ব্যবহারের মাত্রা কমিয়ে দেওয়া যেতে পারে। এ্যালারিড এর প্রতিরোধী কার্যকারিতা প্রকাশ পেতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে। হাঁপানির সুনির্দিষ্ট আক্রমণ এ্যালারিড প্রতিহত করে না। এ্যালারিড এর নির্দেশনা: হাঁপানি প্রতিরোধকমূলক চিকিৎসায়, অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায়। অ্যালারিডের মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক সাধারণভাবে এক মিলি করে দিনে দুইবার খাবারের সাথে সেব্য। বিশেষ ক্ষেত্রে একসাথে দুই মিলিগ্রাম দিনে দুইবার সেবন করা যাবে। তিন বছরের অধিক বয়স্ক শিশু এক মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের সাথে সেব্য। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম এ্যালারিড অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বার্ধক্য পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এ্যালারিড এর প্রতি নির্দেশনা: ডায়াবেটিসের ওষুধের সাথে কিটোটিফেন সেবন করলে সাময়িকভাবে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতএব এই দুই ওষুধ একসাথে সেবন পরিহার করা উচিত। গর্ভস্থ ভ্রূণের উপর কিটোটিফেন এর বিরূপ প্রতিক্রিয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধ দানকালে অন্যান্য ওষুধের মতো কিটোটিফেন এর ব্যবহারের সতর্কতা প্রয়োজন। সতর্কতা: হাঁপানি জটিলতা নিরসনে কিটোটিফেন এর চিকিৎসা শুরুর কমপক্ষে দুই সপ্তাহ পর্যন্ত পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ জরুরি। সম্ভাব্য অ্যাড্রেনোকর্টিক্যাল স্বল্পতার কারণে স্টেরয়েড নির্ভরশীল রোগীদের বেলায় পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ আরও বেশি গুরুত্বপূর্ণ। চিকিৎসা চলাকালীন সংক্রমণের জন্য সুনির্দিষ্ট জীবাণুবিরোধী চিকিৎসা গ্রহণ অপরিহার্য। চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন স্বাভাবিক প্রতিক্রিয়া বিঘ্নিত হতে পারে। ব্যক্তিবিশেষের উপর কিটোটিফেন এর ক্রিয়া সম্পর্কে সুনিশ্চিত না হওয়া পর্যন্ত যানবাহন ও যন্ত্রপাতি চালানো সম্পর্কে রোগীদের সতর্ক করে দেওয়া উচিত। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহারে রোগীদের পরামর্শ দেওয়া উচিত। কিটোটিফেন ঘুমের ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। মাত্রাধিক্য মাত্রাধিক্য কিটোটিফেন প্রয়োগে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার বা বমির মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত অন্যান্য চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্য চিকিৎসা করার সুপারিশ করা হয়। এ্যালারিড এর পার্শ্ব প্রতিক্রিয়া। চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহারের কিছুদিন পর এসব পার্শ্ব প্রতিক্রিয়া বিলীন হয়ে যায়। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। ঔষধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ: Alarid syrup প্রতিটি পিইটি বোতলে আছে একশো মিলি সিরাপ এবং একটি মাত্রা পরিমাপক কাপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।